নমস্কার সবাইকে। আজ উর্মিদির টিসি ফেয়ারওয়েল উপলক্ষে আমার নিবেদন ঊর্মি তুমি, তুমি উর্মিল, কবি সবিতা রায় বিশ্বাস। ঊর্মি তুমি, তুমি চঞ্চলা, সাগরের বুকে তোলো ঢেউ, চলার পথে যতই আসুক বাধা থামাতে পারেনি কেউ। সেই তুমি আজ নীরব কেন, মনের ভাষা শব্দহীন? জানি গো জানি সে গানখানি আজ বিদায়ের দিন। ঊর্মি তুমি, তুমি দুর্বার, পাথরে পাওনিকো ভয়, জিতে নিয়েছ ছাত্র হৃদয়, মানো নি হার পরাজয়। বাড়িয়ে দিয়েছ পেলব দুটি হাত সহকর্মীর দিকে, এত বছরেও অটুট বন্ধন হয়নি একটুও ফিকে। ঊর্মি তুমি, তুমি উর্মিল, শান্তির পরশ দাও প্রাণে। বিদায় লগ্নে সে কথাই বলি বেদনার গানে গানে। হাজারো স্মৃতি ভীড় করে, চোখ ভরে ওঠে জলে, কত না দিন কাটিয়েছি তোমার সুনিবিড় ছায়াতলে। ঊর্মি তুমি, তুমি মধুর, জলতরঙ্গ বাজে সুরে সুরে। জানি তুমি চলে যাবে শিক্ষাঙ্গন ছেড়ে বহু দূরে। আমি হারাবো স্নেহময়ী দিদির স্নেহ প্রীতি ভালোবাসা, শ্রদ্ধা প্রণাম নিও দিদি, মনে রেখো, এইটুকুই করি আশা। নমস্কার।